দেখো, সময়ের কসম, জীবন মানুষটি আল্লাহ দিছেন বড় মূল্যবান, ও কারণে সময়ের কথা কইতরা এই যে সময়টা হইল তোমরা লাগি বড় মূল্যবান। সময়টা কাজো লাগাইলে দুনিয়ারও মানুষে অনেক উন্নতি করতে পারে। সময় যদি কাজো লাগায়, সময় নষ্ট করে না, তে মানুষে দুনিয়া তো অনেক কামিয়াবি করতে পারে। আইজ আপনারা বড় বড় শিক্ষিত মানুষ, বড় বড় চাকরিজীবী হল, বড় বড় অফিসার হল দেখুকা, যারা তারার সময়ের সদ্ব্যবহার করছে, সময় কাজো লাগাইছে, তারা আজ কত সম্মানী, কত আরামে আছে, কত সম্মানে আছে, আছে না নি? কারণ তারার সময়ের তারা কাজো লাগাইছে। আর অনেক মানুষ বেকার হইয়া ঘুরে, এরারে খুঁজাইয়া দেখুকা, তারার সময় তারা কাজো লাগাইছে না, ও কারণে আজ বেকার হইয়া ঘুরে। গতিকে সময় কাজো লাগাইলে দুনিয়ার কাজের মধ্যে উন্নতি করা যায়। ওলা আখেরতর কাজও যদি মানুষে তার সময় লাগায়, তাহলে আখেরতর উন্নতি তার হইব। ও কারণে আমরা লাগি উচিত হইল আমরা সময়টা খুব হিসাব করিয়া আমরা এই ব্যবহার করতে লাগবো, বালা কাজের মধ্যে লাগাইতে লাগবো, খারাপ খারাপ কাজ থাকিয়া আমরা সময়রে আমরা বাঁচাইয়া রাখতে লাগবো। এখন আল্লাহ কইতরা সময় বেশিরভাগ মানুষে নষ্ট করে, গতিকে সারা মানুষ ক্ষতিগ্রস্ত। যারা সময় নষ্ট করে সব ক্ষতিগ্রস্ত। যদি কেউ তার সময়ের নষ্ট করিলে তাহলে আর অনিবার্য হে ধ্বংস। এখন এই ক্ষতির তাকিয়া ধ্বংস থাকি বাঁচিবার উপায় কিতা? বাঁচিবার উপায় হইল চাইর খামর মধ্যে নিজের সময়ের ব্যবহার করো। চারটা খাম, এই চারটা খামর মধ্যে যদি তোমার সময়ের তুমি লাগাইতে পারো, তাহলে তুমি ক্ষতির তাকি বাঁচিবাই, ক্ষতিগ্রস্ত হইতায় নাই, ধ্বংস হইতায় নাই, দুজখ যাইতায় নাই, বিপদ পড়তায় না, আর উন্নতি হইব, তোমার লাভ হইব। হুম তোমার কল্পনাতীত লাভ তুমি পাইবাই এই সময়ের যদি সৎ ব্যবহার করিয়া থাকো। এই চারটা খামর মধ্যে সময় লাগাইতাম আমরা, আল্লাহ তাআলা কইতা কথা হইলে আমরা ক্ষতির থাকি বাঁচিতাম পারমু, নতুবা আমরা ক্ষতিগ্রস্ত, বিরাট বড় ক্ষতিগ্রস্ত হইমু আমরা, যে ক্ষতির আর কোনো ক্ষতিপূরণ নাই। ষাটটা খাম কিন্তু যদি আমরা করিলাই, ষাটটা খামর মধ্যে আমরা জীবনটারে যদি লাগাই দিই, তাহলে আর আমরা কোনো ক্ষতি নাই, লাভও লাভ খালি। এক নম্বর হইল ইমান। আলহামদুলিল্লাহ আমরা কলিমা বলেছি, ইমান আনছি। যেসব জিনিসরে অন্তর দিয়ে বিশ্বাস করা লাগে, মানা লাগে, আমরা মানছি, মানছি না নি? এক আল্লাহ পাকরে আমরা মানছি, আল্লাহর রসুল রে সত্য নবী রসুল বলিয়া মানছি, আল্লাহর কিতাব রে আমরা মানছি, কোরআনে করিম আল্লাহর কালাম আল্লাহর বাণী আমরা মানছি, আল্লাহর ফিরিস্তা হল আসইন এই কথা আমরা বিশ্বাস রাখছি। আমরা মরার পরে আবার আল্লাহ আমরা রে জীবিত করবা এটা আমরা মানছি, মরার বাদে দুজখ আছে বেহেশত আছে আমরা এটাও মানছি, এইসব কথা মানছি। আল্লাহর <clears throat> তকদির, আল্লাহর হুকমে সব কিছু হয়, হ্যাঁ ভালো মন্দ সব কিছু হয়, দুনিয়ার সব কিছু আল্লাহর হুকমে হয়, এই কথা আমরা বিশ্বাস করছি। ও কারণে আমরা ইমান আনি লইছি আলহামদুলিল্লাহ। আর ইমান আনতে আমরা কোনো ধরনের কোনো ব্যাগ পাইতে লাগছে না, কারণ মা বাপ মুসলমান আসলা, মা বাপ মুসলমান থাকার কারণে এর উসিলায় আমরা খুব সহজে মুসলমান হয়ে যেতে পারছি। দুই নম্বর হইল আমিলুস সালিহাত, নেক আমল করতে লাগবো। নেক আমল কিতা? নেক আমল ইটা তো আমরা সাধারণভাবে বুঝি, কিন্তু সংক্ষেপে একবারে আটাই ফিটাই কথা হইল কি, নেক আমল হইল আল্লাহ কিতা আদেশ দিছইন প্রত্যেকটা আদেশ রে মানিয়া চলতাম, আল্লাহ কিতা খাম নিষেধ করছইন আল্লাহর প্রত্যেকটা নিষেধ থাকি বাঁচিয়া থাকতাম, বস হয়ে গেছে। নফল এবাদত যেটা আছে আল্লাহ বিল্লাহ তিলাওয়াত ইত্যাদি, ইটা যদি আমরা একান্ত কমও করি তাহলে বাধা নাই, আল্লাহর আদেশগুলা মানিয়া চলতাম। আল্লাহ আমরা রে বিভিন্ন জাত আদেশ দিছইন, এবাদতর ব্যাপারে আছে, মুআমালার ব্যাপারে আছে, লেনদেনের ব্যাপারে আছে, চলাফেরার ব্যাপারে আছে, ব্যবহারের ব্যাপারে আছে। আল্লাহর যতটা আদেশ আছে এই আদেশগুলা আমরা মানতাম, আল্লাহর যতটা নিষেধ আছে ওগুলার থেকে আমরা বাঁচতাম। হইল দুইটা খাম। দুইটা খামর মধ্যে আমরা জীবনকে আমরা লাগাইতাম, আমরা সময়টা আমরা ব্যয় করতাম। আর আরো দুইটা খাম হইল ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। দুইটা খাম আমরা নিজের ব্যক্তিগত জীবনের লাগি আমরা করতাম, আমরার জীবন রে সংশোধন করার লাগি আমরা প্রত্যেকের মধ্যে ইমান থাকতে লাগবো, পাক্কা ইমান হইতে লাগবো। দুই নম্বর হইল আমরার আমল শুদ্ধ হইতে লাগবো, গুনার খাম তাকি বাঁচিতাম, আল্লাহর হুকুম মানিয়া চলতাম। আর আরো দুইটা কাম হইল আমার পরিবার পরিজন প্রতিবেশী আরো দুনিয়ার যত মানুষ আছেন তারারেও এই দুইটা কাম করাইতাম, এই দুইটা কাম তারারেও করাইতাম। বিশেষ করিয়া নিজের সন্তান, নিজের বিবি বাচ্চা, পরিবার পরিজন এরারেও ইমানদার বানাইতাম, বানাইবার চেষ্টা করতাম, যাতে তারার ইমান পাক্কা হয়, তারা ইমানের উপরে ঠিকিয়া থাকে, কোনোদিন গিয়া তারা নাস্তিক হয় না। এখন বর্তমান জমানা হইল গিয়া সব থেকে বড় এই জমানার পরীক্ষা হইল ইমানের পরীক্ষা। আজ মুসলমানের সন্তান হল নাস্তিক হইতরা, নাউজুবিল্লাহি মিন জালিক। আর সারা দুনিয়া জুড়িয়া দাজ্জালি ফিতনা চলের, কিলা মানুষের ইমান তাকিয়া বঞ্চিত করা যায়, কিলা মানুষের সন্তান মুসলমানের সন্তান রে বেঈমান বানাই যায়, ও চেষ্টা চলে। কিলা ইতার ইমান রে নষ্ট করা যায়, এই চেষ্টা চলে। কিলা তার চরিত্র নষ্ট করা যায়, কিলা তার ওতার আপনার আমল নষ্ট করা যায়, কিলা ওতারে ধ্বংস করা যায়, এই ষড়যন্ত্র সারা দুনিয়া জুড়িয়া চলছে। গতিকে আমরা একদিকে আমরা ইমানরে পাক্কা রাখতাম, নিজের আমলরে শুদ্ধ করতাম, অন্যদিকে আমরা পরিবার পরিজন আর আমরার আত্মীয় স্বজন, আমরার প্রতিবেশী, দেশবাসী, সমস্ত দুনিয়ার মানুষরেও আমরা চেষ্টা করতাম যাতে তারাও আখেরত মুক্তি পাইবার লাগিয়া, পরকালের সফলতার লাগিয়া তারাও তারার ইমান রে পাক্কা করতো, ইমান আনতো, ইমান রে পাক্কা করতো, আর লগে লগে নিজের আমল, নিজের চরিত্র, নিজের চলাফেরা, ব্যবহার সব কিছু তারাও শুদ্ধ করত, সংশোধন করত। এই কারণে এর লাগিয়া আমরা একে অন্যরে আমরা আদেশ করতাম, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। হক অর্থাৎ ইমান, দ্বীনে ইসলাম আর ইমান আনবার লাগি তারারে আমরা গুরুত্ব সহকারে বুঝাইতাম। ইমানের উপরে টিকিয়া থাকবার লাগি, ইমান রে পাক্কা করার লাগিয়া খুব গুরুত্ব সহকারে আমরা তারারে বুঝাইতাম। দুই নম্বর হইল সবর। সবর কিতা? সবর হইল ইসলামর পরিভাষার মধ্যে তিন কিসিমর। সবর হইল তিন কিসিমর। একটা সবর হইল আল্লাহ যেটা হুকুম দিছইন আমরারে আদেশ, ওটা পালন করতে সময় একটা জবর লাগে নানি, ও সময় আমরা মনর বিরোধিতা করতাম, মনে চাইব এটা আমরা করতাম না, নমাজ পড়িতাম না, আমরা মনে চাইব। এই সময় মনে চাইব গুমো তাকি যাইতো, হজরের সময় উঠিত না, নমাজ পড়িত না চাইব, ও তখন আমরা এই তারে তার বিরোধিতা করিয়া তারে গুম তাকিয়া বিরত রাখতাম, নমাজ ছাড়ার তাকি বিরত রাখতাম, বাধা দিতাম। ও ওটা হইল গিয়া একটা সবর। ওলা নমাজর বিয়া ভারে হোক, রোজার বিয়া ভারে হোক, আল্লাহ তালার আরো যতটা আদেশ আছে হালাল রুজি রোজগার, এই সমস্ত বিয়াফারে আমরা আমরার মনরে জোর করিয়া করাইতাম। এটা হইল এক কিসিমর সবর। দুই নম্বরের সবর হইল গুনার খাম। আমরার মনে চায় গুনাহ করতাম, আজ খাইল মোবাইলের মধ্যে কত গুণা যে মানুষে খতরা চৌক দিয়া, এই গুণা মানুষের মনে চাইব মোবাইলের মধ্যে খারাপ জিনিস দেখতো, ও তখন মনের বিরোধিতা করতো মানুষে। হলে আরো কোনো গুনার দিকে মন যার, মন রে ফিরাইয়া রাখার লাগিয়া, মন রে বিরত রাখার লাগি চেষ্টা করা, এটা হইল দুই নম্বরের সবর। তিন নম্বরের সবর হইল বিপদ আপদ সবর। আমরা ওটাও সবর মনে করি, অথচ এটাও সবর, কিন্তু সবর খালি এটার মধ্যে সীমাবদ্ধ নাই। আল্লাহর আদেশ পালন করা, এই ব্যাপারে মনর লগে বিরোধিতা করা, এটাও সবর। আর আল্লাহর নিষেধ থাকি বাঁচিতে সময় যে কষ্ট হয়, এই কষ্টরও সহ্য করা, এটার নামও সবর। আর তিন নম্বর সবর হইল বিপদ আপদ পড়লে আমরা সবর করতাম, ধৈর্য হারা হইতাম না। দুনিয়াত আল্লাহ আমরা রে ফাটাইছুন পরীক্ষার লাগি, তাই নিজে জানাইয়া দিলাইছুন ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ এই কথা জানাইয়া দিছই, তাই না আমরা পরীক্ষা লইবা, ইমতিহান লইবা দুনিয়াত। ওয়ালা নাবলুয়ান্নাকুম, খুব জোরদার ভাবে আল্লাহ কইতরা, আল্লাহ কইতরা আমি পরীক্ষা লইমু লইমু তোমরা, এতে কোনো সন্দেহ নাই। কিছু পরীক্ষা লইব বিষয় মিনাল খাউফ, কিছু ভয় ভীতি দিয়া, ভয় ভীতি দিয়া পরীক্ষা লইমু, তোমরা রে ভয় ভীতির মধ্যে আমি ফালাইম। দুশ্মনর ভয়, খে মারিলার, খে দেশ থাকিয়া বহিষ্কার করিলার, খে আমরা রে বিদেশি বানাইলার, কত জাত ভয় আছে নানি, কত জাত ভয় আছে, বিপদ আপদর ভয়, বেমার আজারের ভয়, এই সমস্ত ভয় দিয়া আমি তোমরার পরীক্ষা লইমু। ওয়াল জুই, অভাব অনটন, বুক বুকা, খানি পাইতায় নাই, ওলা অবস্থার মধ্যেও ফেলাইম। ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মাল দনর ক্ষতিগ্রস্ত হইবাই, মাল দনর মধ্যে ক্ষতি হইব, টাকা পয়সা ক্ষতি হইব, ইটা দিয়াও তোমরা রে আমি পরীক্ষা করবো। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, তোমরার তোমরার জান জানর পরীক্ষাও লইমু। অনেক মানুষ মারা যাইব, বেমার হয়ে যাইব, তোমরার এই সময় সবর করা লাগবো। আমার পরীক্ষা, আমার পরীক্ষা হইব এইভাবেও, তোমরার মানুষ মারা যাইতে পারে, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে যাইতে পারে, কেউ বেমার হয়ে যাইতে পারে, কেউ আরো কোনো ধরনের বিপদগ্রস্ত হয়ে যাইতে পারে। ওয়াসামারাত, ফলমূল ইত্যাদি ক্ষতি হইব তোমরার, মা ফল নষ্ট হয়ে যাইব, সুপারি নষ্ট হয়ে যাইব, কিবা তো ফসল নষ্ট হইব, ক্ষেত কৃষি ধ্বংস হইব, ফ্লাড করি লইব, আরো কোনো ধরনের অসুবিধা দেখা দিব, তোমরা বিরাট বড় ক্ষতি হইব। ইটা সারা পরীক্ষা আমি তোমরা লইমু, আল্লাহ হইতরা। সুবহানাল্লাহ। তে তো বোঝা গেল আল্লাহ আগেও আমরা জানাই দিছেন তার পরীক্ষা লইবা, ইটা তো আমরা ধৈর্য ধরা লাগবো। এর লাগি বিপদ আপদ পড়লে ধৈর্য হারা হইলে আমরার ক্ষতি ছাড়া কোনো লাভ নাই।
এখন আল্লাহ আমরা কোনো বিপদও ফালাই দিলা, আমরা বড় কোনো ক্ষতি হয়ে গেল, আর ফ্ল্যাটে আমরা সারা ক্ষেত নষ্ট করি লইল। এখন যদি সারা মানুষে কই না আমরা সবর করতাম না, আমরা প্রতিবাদ করতাম, সারা দুনিয়ার মানুষে যদি কই আমরা এখন প্রতিবাদ করতাম, আল্লাহ আমরা ক্ষেত ধ্বংস করলা কেনে, সারা মানুষে মিলিয়া প্রতিবাদ করলে আল্লাহর কোনটা হইব নি? কোনো ক্ষতি হইব নি? কোনো ক্ষতি হইত নাই, বরঞ্চ ধ্বংস হইবা, দুনিয়াও গেল আখেরাতও যাইব, ইমানও যাইব। আল্লাহর প্রতিবাদ করা যায়নি। আল্লাহর ফায়সালা যেটা, এটা মাথা ফাতিয়া মানিয়া নিতা, মাথা ফাতিয়া মানিয়া নিতা। আপনি ইমানদার, আপনি মুমিন, বিপদ পড়ি গেলে আপনি মাথা ফাতিয়া মানিয়া নিতা, এটা আপনার লাগি বালা। সবর বড় কষ্টর জিনিস, কঠিন জিনিস বিপদ সবর করা, কিন্তু এটার ফল বড় মিথ্যা। সবরটা বড় তিক্তা, কিন্তু তার ফল খুব বেশি মিথ্যা। আপনি যদি সবর করো তে আল্লাহ তালায় বড় বালা ফল দিবা, বড় পুরস্কার দিবা। আইসে হদিস শরীফ, কোনো কোনো মানুষ বিপদের মধ্যে পড়ে আল্লাহ বিপদ ফালাই, এই বিপদ ফালাইয়া তার গুনাহ মাফ করায়। কোনো মুমিনর ফাওয়ার মধ্যে একটা গোসা যদি হামায় তে ওটাও বেকার যায় না, এর কারণে আল্লাহ তার গুনাহ মাফ করই। বরঞ্চ বেমার আজার, বিপদ আপদ, অভাব অনটন, টেনশন, যতজাত পেরেশানি আছে, ইটা সব বিপদ আপদ পেরেশানির দ্বারা আল্লাহ তাআলা এক মুসলমানের গুনারে মাফ করতে থাকবা। মাফ করতে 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 শেষ পর্যন্ত তারে পরিষ্কার বানাইলিবা, আর গুনাহ তাকে নাতে তো তার খালি দরজা বুলন্দ হইব, সোয়াব বাড়িব, আর আল্লাহ তাআলা উচ্চ স্তরের জন্নতর মধ্যে তারে জায়গা দিবা। বরঞ্চ কোনো কোনো হাদিস শরীফ আইছে, কোনো কোনো বন্দার আল্লাহ ফয়লা তাকি ফায়সালা করিয়া রাখি দেন, তারে বড় স্তরের জন্য তো দিতা, কিন্তু তার আমল অত বেশি নাই। এখন অত উচ্চ স্তরের জন্য তো যাইতো কিলা, আমল নাই, হে ইলা আমল করতে পারে না, তারা এখন উচ্চ স্তরের দরজাত কিলা পৌঁছাইবা? ও আল্লাহ তারা বিপদও ফালাইবা, বেমার ফালাইবা, অভাবও ফালাইবা, বিপদও ফালাইবা, অসুবিধাত ফালাইবা, আর হে কষ্ট করব, ধৈর্য ধরব, সবর করব। ও আস্তে আস্তে আল্লাহ যেখান যে তার স্তর তার লাগি লেখিয়া তৈছেন, হৌ স্তরের মধ্যে আল্লাহ তালাই পৌঁছাই দিবা। এবাদত দিয়া যেখান পারছে না, বিপদ আপদ দিয়া তাকে বেশি আগে বাড়ি দিবা। গতিকে সবরর কথা কোয়া হইছে আমরা রে, যে আমরা সবরর কথা মানুষরে কইতাম, সবর করো, গুনার তাকি বাঁচিবার লাগি সবর করো, আল্লাহর হুকুম মানবার লাগি সবর করো, বিপদ আপদ পড়লে সবর করো। এই দাওয়াত আমরা দিতাম। পয়লা তো নেক আমলের ভিতরে এটা হামাই গেছে, নেক আমল হইব গিয়া যখন আমরা সবর করব, তে নিজে তো সবর করি আর আরেকজনরেও কইতাম তুমি সবর করো, গুনার থাকি বাঁচো, আল্লাহর হুকুম মানো, বিপদ পড়লে অধৈর্য হইও না, আল্লাহর ফায়সালার উপরে রাজি থাকো।
আল্লাহর কাছে আমরা নিয়ামত চাইতাম, শান্তি চাইতাম, আরাম চাইতাম। দোয়া করতে আমরা কইতাম, আয় আল্লাহ আপনি আমরা রে নিরাপদে রাখো, আরামে রাখো, সুখে শান্তিতে রাখো, বিপদ থাকি বাঁচাইয়া রাখো। দোয়া আমরা আলা করতাম। আমরা বিপদর দোয়া করতাম না, নিষেধ আইছে। আমরা ইলা কইতাম না বলি আয় আল্লাহ আমি তো বড় গুনাহগার, আপনি আমারে দুনিয়াত বিপদ আপদ ফালাও তে আমার গুনাহটা মাফ হইব, ইলা দোয়া নিষেধ আইছে। ইলা দোয়া আপনি করতা না। এক সাহাবী একবার দোয়া করছই, আর দোয়া করার বাদে তান এমন জ্বর আইছে, তা জ্বর যারে হয়। নবীজি গিয়া দেখিয়া কইলা, কিতা এবার তুমি কোনো দোয়াও করছলাই না কিতা? বলে জিও। বলে কিতা দোয়া করছো? বলে আয় আল্লাহ আপনি যদি আমারে আযাব দেও তে দুনিয়াত দিলাও, আখেরাতর আযাব থাকি বাঁচাইয়া বাঁচাইলাও আমারে, আযাব দিবার হইলে আপনি আমারে দুনিয়াত দিলাও। নবীজি কইলে এই ভুল খান করলা এখানে, ইয়া উয়ামি করলা এখানে, যে আল্লাহ তোমারে আযাব দিয়া দুনিয়াত আযাব দিয়া মুক্তি দিতা পারো, তাই নানা আযাব দিয়া পারতা নানি মুক্তি দিতা। তুমি আল্লাহরে কইতে আসলো তো আয় আল্লাহ আপনি আমার, আমি যদিও গুনাহ করি, আমার যদিও আমল খারাপ, কিন্তু আপনি তো মাফ করিয়া দিতে পারবাই, আপনি মাফ করিয়া দিলাও, দুনিয়া তো আমার আযাব দিও না, আখিরাতেও আযাব দিও না। আল্লাহ তো দোয়া শিখাইয়া দিছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়া তো শান্তি, আখিরাতেও শান্তি, এই দোয়া আমরা করতাম। কিন্তু এর বাদেও আল্লাহ রসুল কইতরা যদি আল্লাহ ফায়সালা তান ফায়সালা হই যায়, খেওররে পরীক্ষা কর্তা, খেওররে বিপদ ফালাইতা, অনেক সময় গুনার কারণেও মানুষের উপরে বিপদ আয়, গুনার কারণেও আয়। কিন্তু যদি হে সবর করি লইতে পারে তে তো তার লাগি বালা, আর সবর করে না তে তো তার বিপদ। এই গুনার কারণেও বিপদ আয়। আর কোরআন হাদিস শরীফের দ্বারা এই কথা বোঝা যার যে বেশিরভাগ বিপদ আপদ পেরেশানি তা আমরার গুনার কারণে, আমরার খারাপ আমলের কারণেও আয়। এই কারণে আমরা আমল যদি সংশোধন করিলাই তে অনেক পরীক্ষার থাকি বিপদ আপদ থাকি বাঁচিতাম পারমু। আর এখন যদি এখান তো আমরার উপরে বিপদ পড়ি যায় তখন আমরা সবর করতাম। নবীজি কইছেন আমরা সবর হারা হইতাম না। আল্লাহ পাকে আমরা সবরে এই সাইডটা কাম করার তৌফিক দুঃখা। আমরার ইমানরে আমরা পাক্কা রাখতাম, যতদিন দুনিয়াত বাঁচিয়া থাকমু আমরা আমরার ইমানের উপরে থাকতাম, আমরা ইসলামের উপরে থাকতাম। যেটা খামে যেটা খতায় ইমান নষ্ট হয়ে যায়, ইলা কোনো খতা ইলা কোনো কাজ আমরা করতাম না। এই চেষ্টা এক নম্বর। দুই নম্বর, আমরা আমল রে আমরা সংশোধন করতাম, ঠিক রাখতাম, আল্লাহর আদেশ প্রত্যেকটা আমরা পালন করিয়া যাইবার চেষ্টা করতাম, আল্লাহর প্রত্যেকটা নিষেধ তাকে আমরা বাঁচিয়া থাকার চেষ্টা করতাম। এই দুই আমল আমরা ব্যক্তিগত জীবনের লাগিয়া, নিজের সংশোধনের লাগিয়া। আর আরো দুইটা দায়িত্ব আমরা ক্ষতির থাকি বাঁচতে হইলে, আখেরত গিয়া মুক্তি পাইতে হইলে, বেহেশত যাইতে হইলে এই দুইটা হইলে হইতো না। বলে আমার আমল তো ঠিক হয়ে গেছে, আমার ইমানও ঠিক আছে, ওই তো নাই, আবো হইছে না। আল্লাহ কতরা ক্ষতির থাকি বাঁচিতে হইলে আরো দুইটা করা লাগবো, আরো দুইটা, আর সংক্ষেপে কইলে আরো একটা। অর্থাৎ তুমি যে দুইটা কাম করছো, তোমার ফুয়ারে ওই দুইটা কাম করাইতে লাগবো, তোমার ফুড়িরেও করাইতে লাগবো, তোমার স্ত্রীরেও করাইতে লাগবো, তোমার অনুগত আরো যারা আছেন তারারেও করাইতে লাগবো, তোমার যতজন মানুষের উপরে তোমার ক্ষমতা চলে, তোমার কথা চলে বিকে, এরারেও এই এই দুইটা কাম বা এই একটা কাম করাইতে লাগবো। অর্থাৎ ইমান আর আমলরে সংশোধন তারারও করাইতে লাগবো। যদি করাওতে মুক্তি হইবা, নতুবা মুক্তি পাবা এখনো আবো কঠিন। এই চারটা কাম আমরা করা লাগবো। আর সংক্ষেপে কইলে দুইটা কাম, সংক্ষেপে কইলে দুইটা কাম, নিজের ইমান আর আমলটে শুদ্ধ করা, আর যারার উপরে আমার ক্ষমতা চলে, আমার হুকুম চলে, যারা আমার কথা মানে কিবা আমার অধীনস্থ আসইন, তারারেও আমরা এই দুইটা কাম বা এই ইমান আর আমল তারারও সংশোধন করাইতাম, জোরে আমি করাইবার চেষ্টা করতাম। তারা রাতভাত দরিয়া যদি করাই যায় তে করাইতাম, যদি শাসন দিয়া করানি লাগে তে শাসন দিয়াও তারারে করাইতাম। এই দায়িত্ব আমরা নিজের সামর্থ্য হিসাবে আমরা করিয়া যাইতাম। ও তখন গিয়া আখেরত মুক্তি পাইমু, নতুবা আখেরত মুক্তি পাবা আমরা লাগিয়া সম্ভব হইত নাই। গতিকে বাই হল, সাহেব হল, আমরা অনেকে আমরা সন্তান হলোর দিকে খেয়াল করি না। আমরা নিজে ইচ্ছা ঠিক আছে কিছু নমাজ পড়িলেই আর গুনার থাকি বাঁচি যাই আর, কিন্তু সন্তান হল যদি বেপথে চলইন, গুনার খামো যদি যায় না, তারারে যদি আমরা বাধা দেই না, তে কিন্তু আমরা আখেরত গিয়া মুক্তি পাইতাম না, আমরা আল্লাহর কাছে গিয়া আখটি যাই। গতিকে আমরা সবে আমরা এই দায়িত্বটা বুঝতাম, নিজের সংশোধন হইত, নিজের পরিবার পরিজন সন্তান হলর সংশোধন হইত, বা যত মানুষের উপরে আমার আমার কথা চলব, যত মানুষ আমার অনুগত আসইন, ও তারারেও সংশোধন করার আমি চেষ্টা করা লাগবো। ও তখন গিয়ে আখের তো আমরা মুক্তি পাইম, নতুবা পাইতাম নাই। আমি এক হদিস শরীফ পড়িছিলাম, এখন আর আমি এই হদিস শরীফর তর্জমা ব্যাখ্যার দিকে যাই আর না, ওখানেও শেষ করিলি। আর আল্লাহ পাকে আমরা রে তৌফিক দুক্কা খোয়া হুনার তাকে বেশি বুঝবার আর আমল করার, যাতে আমরা প্রত্যেকে আমরার ইমান আর আমল রে ঠিক রাখতে পারি, আর আমরার নিজর সামর্থ্য অনুযায়ী আমরা আমরার পরিবার পরিজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, দেশবাসী সমস্ত মানুষরে আমরা এই দুই খাম করাইবার চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা আমরা এই তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আপনারা মসজিদ বানাইছেন কম দিনে, সুন্দর মসজিদ।